আগর জগতে জিয়ান গইতাম হক বালা হারাপ, ওরে কেল লঙ্গি গোস দি ফইতাম, হালতে মাইতাম জাপ আরা হনে হরে তো আই লইতাম, স্কুলে যেতে বন্ধ পাইতাম, হনে হরে তো আই লইতাম, মাদ্রাসা যখন বন্ধ পাইতাম, বল খেলাইতাম উত্তরের বিল। ও বন্ধু রে, এই হতা গিন আছেনি মনত হাকু, এই হতা গিন আছেনি মনত। ও বন্ধু রে, আর বিলের মাঝে টাঙে বানাই, লাল হালা হরে লাগাই, বন ভাত খাইতাম ডিম ফোলাতি ঘরত চলই যায়। ও বন্ধু রে, আর বিলের মাঝে টাঙে বানাই, লাল হালা হরে লাগাই, বন ভাত খাইতাম ডিম ফোলাতি ঘরত চলই যায়। এই হতা কিনি পড়লে মন মনান হান্দে অকল সম, এই হতা কিনি পড়লে মন মনান হান্দে অকল সম, দোষ দিরে হনে বাইগরে কোয়াল। ও বন্ধু রে, এই হতা গিন আছেনি মনত বন্ধু, মাঝে মাঝে দেখি স্বপ্ন। এগুলো ইয়ে তোরা কিন্তু আর একদিন বয়স্ক হবি, বন্ধু বন্ধু হয়েছে না দিবি, মার্বল আল্লাহ গুটিলে দুটি আল্লাহ মার ভিন্ন দিবি, একজন একজন মানে নাক ফাড়ি দিবি। যখন বুড়ো হয়ে যাবি কি বন্ধু বান্ধব আর ফেলে তখন চেষ্টা করলে আর পাতি না। ও বন্ধু রে, আড়াই অল্প অল্প টিয়া তুলি, উগো বল কিনিতাম মিলি দলি, কি আই খেলতো কি আই চাইতো হাততে তালি দি এখন বল কিনিতে পাইল I, খেলাই বললাই বন্ধু নাই, বল কিনিতে পাইল I, খেলাই বললাই বন্ধু নাই, বলি হালর দুর্গীতা সম। ও বন্ধু রে, এই হতা গিন আছেনি মনত বন্ধু, মাঝে মাঝে দেখি স্বপ্ন।